মানুষ কান্নাকাটি করতে চাইলে পারে না, দিলের ভিতরে ওই ভাব উদয় হয় না, তৈরি হয় না, চোখের পানি আসে না। অনেক সময় উল্টা হয়, কান্নাকাটি করতে চাইলে হাসি আসে, অমনোযোগিতা আসে। আর আল্লাহ তাআলার সাথে এতে বিদ্রুপ হয়, এতে ভালোর পরিবর্তে মন্দই হয়। আবেদন মঞ্জুর হবে কি, আবেদনগুলি উল্টা প্রতিহত করা হয়, ফেরত দেওয়া হয়। এজন্য আল্লাহ তাআলার কাছে চাইলে চাওয়ার সাথে কান্নাকাটি, মনের ব্যথা বেদনা, শতভাগ মনোযোগ ইত্যাদি জরুরি। কান্নাকাটি কেন আসে না বা কেন আসে না? আসার কারণ হলো অতি গুনাহ, অধিক গুনাহ, যার জন্য দিলে জুলমত পয়দা হয়েছে, দিল শক্ত হয়ে গেছে, কাসওয়াতে কলব হয়ে গেছে। এজন্য আর কান্নাকাটি আসে না, দিলের ভিতরে আল্লাহ পাকের ভয় ভীতি আসে না। গুনাহের কারণে দিল মগলুফ হয়ে গেছে। বান্দা যখন গুনাহ ছেড়ে দেয়, তওবা করে, কান্নাকাটি করে, দিলের ময়লা দূর করে, তখন কান্নাকাটি করতে চাইলে সহজেই চোখে পানি আসে, মন ব্যথিত হয়। না আসার মূল কারণ হলো অনেক বেশি গুনাহ, গুনাহই হলো মূল কারণ। দ্বিতীয়টা, চোখে পানি আসে কখন? যখন দিলে আঘাত লাগে, আঘাত, আঘাত, আঘাত না লাগলে দিলে তখন চোখে পানি আসে না। চোখটা দিলের তাবে, দিলে আঘাত থাকলে পরে চোখে পানি আসে। দুনিয়াতে তার বহু নমুনা আছে, একা একাই আসে। সেদিন বলছিলাম, যুবক ছেলে মারা গেলে মার যে অবস্থা হয়, যা কিছু করে চোখে পানি, ভাত খাইতে গেলেও চোখে পানি, পাটা মরিচ পিষতে গেলেও চোখে পানি, তরকারি কাটতে চোখে পানি ওরা পড়তেছে, কারণ মনের ভিতরে চিন্তা আছে, আঘাত আছে দিলের ভিতরে ছেলের, যার জন্য পানি আসতেই থাকে।
বান্দাবান্দি যখন আল্লাহমুখী হয়, আল্লাহ তাআলার আজমত দিলে বসায়, হায় আমার কি উপায় হবে, এরকম আজিমুজাত, এরকম মালিকের সামনে কি জবাব দিব, উপায়টা কি হবে, এই নিয়ে চিন্তিত হয়, ব্যথিত হয়, তখন ঠিকই দিল ঘামে, চোখে পানি আসে। তৃতীয়, যদি ইখলাস থাকে, বান্দা যদি আল্লাহ তাআলার মর্জি, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্যই কাজ করে, অন্য কোনো গরজ না থাকে, শুধুমাত্র আল্লাহর জন্যই করে থাকে, তখন ঠিকই চোখে পানি আসে। দিল আল্লাহমুখী হওয়া শর্ত, সেটাও আল্লাহর জন্য, দুনিয়ার জন্য না। তাহলে দোয়া করি, কান্নাকাটি করার চেষ্টা করি, হয় না, দোয়া করি কবুল হয় না। তার মানে দিলের ভিতরে এই ময়লাগুলি আছে, বাধাগুলি আছে, গুনাহ আছে, দিলে ব্যথা নাই, আজমত নাই, ইখলাস নাই, এই কারণে হয় না। উল্টা যখনই গুনাহ থেকে তওবা করে ফেলবো, গুনাহ ছেড়ে দিব, আজমত বসাবো, ইখলাস এর সাথে কাজ করব, ঠিকই চোখে পানি আসবে। তো আল্লাহ আমাদের সবাইকে সেই বুঝ দেন, ইখলাসের সাথে সকল কাজগুলি আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন, যাতে চোখের পানিতে গুনাহগুলি ভাসায় দিতে পারি। এই চোখের পানিতে গুনাহ ভাসে, দিল সাফ হয়। দুনিয়ার ঝর্ণার পানিতে ফসল উৎপাদন হয়, দুনিয়ার আগুন নিবে, আর চোখের পানিতে আখিরাতের আগুন নিবে। দুনিয়ার পানি দিয়ে যা কিছু হাসিল হয় অস্থায়ী, স্থায়ী কিছুই না। চোখের পানিতে যা কিছু হাসিল হয় স্থায়ী, অস্থায়ী না। জাহান্নাম থেকে মুক্তিও স্থায়ী হবে, জান্নাত মিলবে তো স্থায়ী হবে। ঝর্ণার পানি মিজানের পাল্লায় দিয়ে ওজন করা হবে না, ওজনে আসবে না। আর এই চোখের পানি মিজানের পাল্লায় আসবে, ওজনে আসবে। এমনকি আল্লাহর ভয়ে চোখের যে পানি ফোঁটাটা আসবে, এটার ওজন এত বেশি হবে যে পুরা পাল্লা সবটাই নিচে নেমে যাবে।
অন্য কোনো আমল এত ওজনদার হবে না যে ওজনদার চোখের পানি হবে। এই যে হাদিসে বলা হয়েছে, দুই চোখ জাহান্নামে যাবে না, যে চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে পানি ফেলায়, আর যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, রাত জাগে, ঘুমায় না। আমরা যেন প্রথম চোখওয়ালা, প্রথম পর্বের উল্লিখিত ব্যক্তির কাতারে থাকি, খাস করে রমজান সময়টা কাজে লাগাই। আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন, কাউকে মাহরুম না করেন।